আরে ভাই, বাইরে গরম, আপনি দোকানের ভিতরে যায় ফ্যান ছেড়ে বয়ে থাকেন মিয়া।
ভাই দোকানের ভিতরে এখন ঢোকা সম্ভব না, কিছুতেই সম্ভব না ভাই।
কেন কেন?
কেন ভাই, এরকম এক আজব ফ্যান নিয়ে আসি, মানে ওটার বাতাস তো খাবো দূরের কথা।
হ্যাঁ,
এই যে দেখেন ভিতর থেকে দেখছেন, এই যে শীত বের হইতেছে, কুয়াশা।
এসি লাগাইছেন নাকি ভিতরে ভাই?
না না ভাই, এসি থেকে তো এরকম কুয়াশা বের হবে না।
তাহলে
এটা একদম নোভা কোম্পানির, যেটা রিচার্জেবল এসি ডিসি ফ্যান, এটা কুয়াশা ফ্যান, যেটা একটানা আপনার 28 ঘন্টা চলবে, 28 ঘন্টা।
হ্যাঁ, কুয়াশা ফ্যান। চলেন তো গিয়ে দেখি দেখি ভাই,
ভাই ভিতরে আপনি গেলে কিন্তু আপনিও কাঁপবেন। জ্যাকেট জুকেট কিছু আনছেন?
কাপাই দরকার, কাপাই দরকার। কম্বল নিয়ে এসেছি, চলেন কম্বল নিয়ে আসছি।
হ্যাঁ ভাই শিওর যাইবেন তো?
Sure sure, loan loan loan.
আমার তো ভাই এদিকে যাইতে
বাইরের এই 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার থেকে তো ভিতরের কুয়াশা ভালো।
মিয়া, বাইরের 42 ডিগ্রি, আজকে এখানে গেলে -42 হয়ে যাবে।
চলেন।
ঠিক আছে ধর ভাই, এই যে একটা লিসি, এই ঘোড়ার ডিমটা ছাড়ছি, একটু পরে গেছে কারেন্ট, কারেন্ট গেছে, এটা চলে না।
এইগুলা কি ভাই, এটি কি রাখছিলেন? হ্যাঁ, আচ্ছা, ভিতরে যেটি আছে ভাই, কারেন্ট গেলে চলবো?
এই ঘোড়ার ভিতরে যেইগুলো আছে এগুলো কারেন্ট গেলে একটা না 28 ঘন্টা চলবে, 28 ঘন্টা।
ফালান তো তাহলে এটি মিয়া কি লয়েছেন?
তো এই যে এটা গোষ্ঠী রেখিলেন, এটা ফালান
চলেন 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 চলেন, ভিতরে যাই। মোস্তফা ভাই, লন লন লন, গরমে মিয়া বাঁচতাছি না।
ভাই। এই যে দেখেন, আপনারা যে বলছি, এই যে দেখেন ভাই কি রাখছি।
ভিতরে নাকি কি রাখছে? ওরে রে, আরে আরে সাজেকে চলে আসছি তো ভাই, কি কয়,
আপনি যে আপনাকে ভাই এখন কি আপনি শীতের কোনো ফিল পাচ্ছেন?
এ তো পুরো ঠান্ডা।
পুরা ঠান্ডা, মানে পুরা ঠান্ডা। এই যে যে মিস্ট ফ্যানটা, এটা আপনার একটানা 28 ঘন্টা চলবে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আপনার ঘরে থাকে, আপনি ভাববেন কি জানেন, আপনি শীতের রাজ্যে আছেন।
হ্যাঁ ভাই, সেটাই তো মনে হইতেছে। মেঘালয় পর্বত, কাশ্মীর, কন্যাকুমারী সব জায়গায় চলে আইছি ভাই।
এইখানে দেখেন ভাই, এই যে এই যে এই যে যে মিস্টটা বের হচ্ছে ভাই, এই যে দেখেন হাত কিন্তু জমে যাচ্ছে শীতের দিনের মতো।
ওফ,
দেখছেন ভাই, কঠিন একটা ঠান্ডা ভাই।
মানে উত্তরবঙ্গে শীতকালে যেরকম শীত পড়ে, গরমকালে তার চেয়ে বেশি গরম পড়ে।
জি রাইট, হ্যাঁ
তো সেই জায়গায় না সারা বাংলাদেশে আজকে উত্তরবঙ্গ ফিট করে দিব। আর মূল কথা হইতেছে সাজেক চলে আইছি না আপন কোকারে আইছি, এটা কোন?
সারা বাংলাদেশ আজকে আমরা আপন কুকারি যে আসছি, তবে আপন হ্যাঁ সাজের ভেরিয়েন্ট।
হ্যাঁ, সাজেক ভেরিয়েন্ট।
তো আজকে যে ফ্যানটা দেখাবো, আবারও বলি ভাই, প্রচন্ড গরম, বাইরে 42 ডিগ্রি প্লাস।
ভাই, ইদানিং শুনলাম, কালকে নিউজে দেখলাম, এবার নাকি ফ্যান বিক্রি কম হইতেছে, খালি কুলার আর মিস্ট কুলার বিক্রি হইতেছে।
জি হ্যাঁ হ্যাঁ, এটার কারণটা আমি একটু বলি ভাই।
এটা কারণটা কি একটু বুঝায় কোন তো? হ্যাঁ
ভালো জিনিস অল্প খাওয়া ভালো, এরকম একটা কিন্তু কথা আছে।
হ্যাঁ,
অনেকে বুঝে না ভাই, মাথা গরম করে যে আমার একটা কুলার লাগবে, আমার একটা এইটা লাগবে, এইটা লাগবে, কিন্তু কারেন্ট চলে গেলে কি করবেন?
কারেন্ট চলে গেলে ওইটার দিকে বয়ে বয়ে তাকায় থাকা লাগবে।
কারেন্ট চলে গেলে তখন ভাই কিছু মনে করেন না ভাই, তখন ওই কুলারের দিকে এইভাবে তাকায় থাকতে হবে, কোনো লাভ নেই, আঙুল চুষতে হবে।
ওকে,
এখন যে ফ্যান নিয়ে আসছি, যদি কারেন্ট আপনার একদিন না, যদি 28 ঘন্টাও না থাকে, সে একটানা 28 ঘন্টা ব্যাকআপ দিবে ভাই।
হ্যাঁ
এই ফ্যান নিয়ে আসছি ভাই।
ভাই, একটু চালু করে দেখান না,
ভাই এরপর আবার চালাইতে হইব।
একটু ফ্যান ছাড়েন, আবার দেখি আরো কিছু ঠান্ডা আছে কিনা।
হ্যাঁ আর ঠিক আছে, আপনার দেখাই। এটা কিন্তু দুইটা অপশন পাবেন। প্রথমত আছে যে এটা আপনার এই ম্যানুয়ালে চলবে। দ্বিতীয়ত হচ্ছে যে এটা আপনার রিমোটও চলবে, কিন্তু রিমোটও চলবে।
এটা রিমোটও চলবে।
আমরা যদি একটু ছেড়ে দেখাই দিই প্র্যাকটিক্যালে আপনাকে, তাহলে আপনি কিন্তু এখানে দেখতে পারবেন ভাই
ওফ ভাই, পুরা সাগর পাড়ের ফিলিংস না, এতদিন সাগর পাড়ের ফিলিংস দিছি, গতবার এই যে মোস্তফা ভাই কি করছিল, গ্রি কুলার দিয়ে সাগরের ফিলিংস দিছিল, আর এইবার মোস্তফা ভাই পুরা ফিলিংস হইতেছে পাহাড়ি পর্বতের মেঘালয়ের ফিলিংস।
100%। কেননা ভাই জানেন, ওই যে কুলার যেটা বললাম যে কারেন্ট চলে গেলে ভাই ওটার দিকে তাকায় থাকতে হয়। আর এখন যেটা আছে এটা হচ্ছে মিস্ট ফ্যান।
হ্যাঁ,
এটা যদি আপনার বাসায় থাকে আপনি ভাববেন যে আপনি হিমালয় আছে।
এখন ভিউয়ার্সদেরকে হারায় দিই, এই যে দেখেন হারায় গেছেন সবাই।
এই যে দেখেন সবাই হারাই গেছেন কিন্তু। তো আজকে আরেকটা কথা বলে দিই, আজকে এই লাইভটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন এই কারণেই, কারণ আজকে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য যিনি না কিনবেন তার জন্য কিন্তু একটা ফ্যান গিফট আছে, একটা ফ্যান গিফট আছে।
হ্যাঁ, একটা গিফট আছে। ওকে,
এবং সকল মানে জানি না লাইফে কতজন আছে, সকল ভাই, আচ্ছা সকল ভাই এবং বোন, বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা এই লাইভটা কেন বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনি না কিনেন আপনার ধারা, আপনার এলাকার লোক, ভাই বেড়াদার, আত্মীয় স্বজন অনেকের উপকার আসবে।
অলরেডি 400 লোক অলরেডি লাইভে আছে। হ্যাঁ,
আমরা বড় যারা ভাই, আমরা কিন্তু গরমে কষ্ট করতে পারি, বাচ্চারা কষ্ট করতে পারে না।
পারে না। হ্যাঁ,
মাইন্ড করে নেই যে দেখেন এই যে আমার এখানে ভাই যে ঘামাচির গোটাগুলো উঠছে, আমি তো বড় মানুষ সহ্য করছি, বাচ্চারা কিভাবে করবে?
এই যে দেখেন কি পরিমাণ ঘামাচি গরম থেকে। হ্যাঁ,
তাই এই জন্য রিকোয়েস্ট করবো আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন, আপনার দ্বারা আরেকজনের উপকার হবে।
ওকে, তো চলেন আমরা একটু ফ্যান চালু করে দিই।
তো আমরা ফ্যানটা একটু এই যে রিমোট, এই যে বিসমিল্লাহ ছেড়ে দিলাম। এই যে কঠিন ভাই, ভাই
ওরে রে বাতাসে ভাই, ভাই এই ধোঁয়ায় কোনো সমস্যা নাই তো? অ্যাজমা টেজমা হ্যান ত্যান এগুলোর কোনো প্রবলেম হবে না তো?
ভাই এটা তো ধোঁয়া না, আপনি কিন্তু ভুল মানে ইনফরমেশন দিতেছেন।
ও আচ্ছা, sorry sorry for my mistake.
হ্যাঁ
আসলে এই মিস্টেক কি কোনো ক্ষতি আছে কিনা?
না না, এটা উপকার ছাড়া কোনো ক্ষতি নেই।
আচ্ছা,
কারণ হচ্ছে যদি এটা ক্ষতি হয় তাহলে আমরা কিন্তু পানি খেতে পারবো না, পানি ইউজ করতে পারবো না।
হ্যাঁ,
এই ফ্যানের যে কাজটা, এই মিস্টের যে কাজটা, এটা হচ্ছে এই যে বাতাসটা আসে, এই বাতাসটা আপনি সব ফ্যানে পাবেন।
আচ্ছা,
কিন্তু ঠান্ডা বলতে, শীতল বলতে যে বিষয়টা, এটা তো করার জন্য একটা কিছু লাগবে। আপনি এসি কিনছেন, এসিতে আপনার কম প্রেশার আছে, কম প্রেশারের কারণে কিন্তু আপনি ঠান্ডা পাচ্ছেন।
ঠান্ডা পাচ্ছি,
কিন্তু ফ্যানে যে ঠান্ডা পাবেন এটা কিসের কারণে?
কিছু তো একটা লাগবে।
কিছু একটা লাগবে। এই যে আমি যদি দেখাই, এটার পিছনে একটা আপনার রিজার্ভ,
ও ভাই, এবার আবার কোনো তার তোর কিচ্ছুই দেন নাই আপনার সাথে?
না ভাই এটা তো রিচার্জেবল ভাই, আপনি এটা আসলে খেয়াল করতেছেন না বাদশা ভাই। এটা এই যে দেখেন চারোদিকে ঘুরে দেখে কোনো তার আছে?
না, এটার সাথে কোনো তার নাই না।
হ্যাঁ, কোনো তার নেই। আচ্ছা, এই যে মিসটা যে আসবে, আপনি যে ঠান্ডা বাতাসটা পাবেন, আমি বললে হবে না এই ঠান্ডা বাতাসটা কোত্থেকে আসবে, যদি আমরা দেখাই দিই।
আচ্ছা,
এটার পিছনে একটা 2 লিটারের একটা টাঙ্কি দেওয়া আছে।
মানে সবাই ভাই এত অধীর আগ্রহে আছে, কেউ কেউ কমেন্টস করছে আগে দাম কন ভাই পরে কাম কোয়েন।
জি ভাই, আমি একটা কথা বলি, এই ফ্যান গতবার অনেক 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 হাই রেটে বিক্রি হয়েছে।
হ্যাঁ,
আর এই ফ্যানের লাইফ আমার মনে হয় আজকে পর্যন্ত আমি দিব, আর দিতে পারবো না, প্রচুর দাম বাড়তেছে।
কি কয়?
তো আমার কাছে এখানে টোটালে দেখা যায় আপনার 24 বা 30 পিসের মতো হবে।
হ্যাঁ,
যারা কিনবেন এইগুলো আমার আগের রেটের কিনা আজকে একেবারে হোলসেলের চেয়েও কমের রেটে দিব।
যাদের নেওয়ার আগ্রহ আছে তারা অবশ্যই এটা নিয়ে নেবেন।
আচ্ছা, তার মানে গরম চলে আসছে, গরমের পুরা ফর্মে আছে, এখন যদি লেট করি তাহলে আসলে বড় লেট।
এই যে হচ্ছে আপনার 2 লিটারের সেই টাঙ্কিটা ভাই, টয়লেট শেষ। এই ফ্যানটা গতবার লাস্ট 18,500 টাকা সেল হয়েছে, মালে ছিল না, তাও দিতে পারে।
আচ্ছা, মালই তো ছিল না ভাই।
অনেকে বলছে ভাই 20,000 নেন, আমাকে একটা ফ্যান দেন, অনেক রিকোয়েস্ট করছে।
আচ্ছা ভাই একটা কথা বলি, এই যে আমার এক ভাই আছে ওয়াহাব রানা, ওনার কমেন্টসটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ বলেন। জি আচ্ছা আচ্ছা,
উনি বলছে প্রোডাক্টের মান কেমন, কাজ তো দেখা যাইতেছে, কুয়াশা আসতেছে, ঠান্ডা বাতাস আসতেছে, কিন্তু নোভার এই ফ্যানটার মান কেমন, বাজারে এরকম আসছে তো আরো অনেক।
হ্যাঁ রাইট রাইট। আচ্ছা আমি একটু বলে দিই, ক্লিয়ার করে দিই ভাই।
হ্যাঁ
ধরেন আপনার একটা কোম্পানি আছে, কোম্পানির বয়স ধরেন 100 বছর, সেটা কোনো ব্যাপার না, বাট এই ফ্যানটা চলতেছে 36 ইয়ার্স।
হ্যাঁ, ওকে, 36 years of trust Nova.
এখানে কিন্তু হ্যাঁ জি, অর্থাৎ একটা প্রোডাক্ট যদি ভালো না হয়, আপনি কিন্তু প্রথম বছর যখন এটা লঞ্চ হবে, পরের বছর এটা অফ করে দিবেন।
Yes, না কোনো ফ্লপ সিরিজ কোনো কোম্পানি টানে না, কেউ কিন্তু লেতুর টানবে না।
এই একই প্রোডাক্ট যেহেতু 36 বছর, রাইট রাইট না। আর এই ফ্যানটার আরেকটা কথা বলে দিই ভাই, এটা কিন্তু আমরা মূলত নাম দিছিলাম গরিবের এসি ফ্যান। এটার কিন্তু আরেকটা কারণ আছে, সেটা বলতেছি।
আচ্ছা,
তো এই যে মিস্টগুলো বের হচ্ছে, এই মিস্টের কারণটা বলে দিই। এটার ভিতরে আপনার রিজার্ভ টাঙ্কি আছে, এই টাঙ্কিতে আপনি পানি দিয়ে এই যে পিছনে জাস্ট এটা দিয়ে দিবেন।
ওকে, হ্যাঁ
আপনারা চাইলে এখানে নর্মাল পানি দিতে পারেন, কেউ ফ্রিজের পানি দিতে পারেন, অথবা ছোট ছোট বরফ দিতে পারেন।
হ্যাঁ, আইস কিউব গুলো দিতে পারে।
হ্যাঁ, যারা একদম অতিরিক্ত একটু বেশি ঠান্ডা চাচ্ছেন তাদের জন্য আপনার এই সুবিধাটা।
আচ্ছা মোস্তফা ভাই, আমি একটা কথা বলে শুরু করি।
জি হ্যাঁ
বিগত কয়েকদিন খুব নিউজ ভাইরাল হইতেছে, নিম্ন আয়ের মানুষগুলো যারা টিনের বাসায় থাকতেছে, ভাড়া বাসায় থাকতেছে, কোন রকম এসি কুলার কেনার সামর্থ্য যাদের নাই, খুব মানবেতর দিন পার করতেছে।
হ্যাঁ রাইট হ্যাঁ হ্যাঁ নাই হ্যাঁ
ইভেন অনেকে ঘর রেখে বাইরে চলে আসছে, রাতে ঘরের ভেতরে তাদের আজাব ফিল হইতেছে।
ভাই ঠিক আছে।
তো অনেকেই টাকা দিয়ে কষ্ট করে যখন এরকম একটা কুলার কিনবে, আপনি একটু বলেন তো ভাই, আপনারও কষ্টের টাকা, আমারও কষ্টের টাকা, টাকা জলে যাবে কিনা ভাই?
হ্যাঁ ভাই, আমি এই কথাটা আর আপনার এই কথাটা আমার অনেক পছন্দ হয়েছে, জানি না লাইভে এর চেয়ে ভালো কোনো কথা বলবেন কিনা, তবে এই কথাটা অনেক ভালো লাগছে আমার। ভাই আসলে টাকা অনেক কষ্টের, শুধু আমার আর আপনার না, আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের টার্গেট যে আমি একটা ফ্যান কিনবো, কিছুদিন না অনেক দিন জমাইয়া এটা কিনবো, কিন্তু এটা যদি আমার কাজে না লাগে ভাই, তখন মনের থেকে অনেক কষ্ট আসে।
কালকে এক মুরব্বীরে দেখছি, ওনারে সাংবাদিক জিজ্ঞাসা করছে, ভাই ফ্যান কিনতে আসছেন, ওনার চোখ দিয়ে পানি পড়তেছে, বলতেছে কেন ভাই কাঁদতেছেন কেন? কয় ভাই নিজের কষ্ট তো সয়, বাচ্চার কষ্টটা সইতেছে না, টাকা ধার করে আসলাম ফ্যান কিনতে। তো এরকম কিন্তু অনেকেই আছে ভাই, এখন ধার করে হইলেও কিনবে। আসলেই ভাই কাজে লাগবে কিনা একটু বলেন মোস্তফা ভাই।
ভাই আমি আসলে লাইফটা বড় করবো না বেশি, হ্যাঁ একটু শর্টলি বলি। এই ফ্যান যিনি কিনবেন ভাই, একটা কথা আছে যেটা মানে টাকা দিয়ে আপনার সম্পদ কিনা আর এই ফ্যান কিনা এক সমান কথা।
হ্যাঁ, ওকে,
নোভার ফ্যান কিনবেন, সম্পদ কিনবেন, একই সমান কথা। এই ফ্যান আজকে যে না কিনতে পারবেন এই লাইফে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো 100% চ্যালেঞ্জ, এই ফ্যান পরবর্তীতে 20,000 টাকা দিয়েও পাবেন না।
ওকে,
আজকে কিন্তু ধামাকা না, ধামাকার চেয়েও ধামাকা হোলসেল প্রাইজে থাকতে।
ওকে,
তো এটা বলে দিই, এটা গরিবের এসি ফ্যান কেন বলা হয়েছে, অনেক গ্রাম অঞ্চল আছে যেখানে এখনো কারেন্ট চলে, মানে কারেন্ট যায়নি, তাদের জন্য কি উপায়?
কেন কাজটা করতেছে?
তারা তো এরকম একটা ফ্যান কেনার মানে শখ থাকতে পারে, ব্যবহার করতে চায়, কারেন্ট, হ্যাঁ হ্যাঁ, তারা সোলার কিনে, কিন্তু সোলারে ভাই যে ছোট ফ্যান একজনের বরাবর বাতাস আসে, অনেকে পায় না।
তারা তো সোলার ডিপার্টমেন্ট কিনে, হ্যাঁ, অনেকে পায় না।
এটার ভিতরে কিন্তু সোলারের লাইন দেওয়া আছে।
আচ্ছা, সোলার লাইন করা আছে।
যদি আপনার বাসায় যদি সোলার থাকে, এখানে সোলার থেকে চার্জ দিয়ে আপনি এটা ইউজ করতে পারবেন।
ওকে
এবং এখানে কিন্তু আপনার টোটাল অপশনগুলো আছে। এটার ফ্যানের স্পিড কিন্তু আপনার সর্বনিম্ন 1, অন্য অন্য ফ্যানের স্পিড দেখবেন আপনার 1, সর্বনিম্ন 1, 2, 3 থাকে, এটা কিন্তু সর্বোচ্চ স্পিড 9 পর্যন্ত, 9 স্পিড।
ওকে, হ্যাঁ, 9 পর্যন্ত, 9 স্পিড।
এবং দেখা যায় কি আমরা বাসা বাড়িতে অনেক সময় মেহমান আসে বা যাদের ফ্যামিলি বড়, একসঙ্গে অনেকে সোফায় বসে আছে বা খাটে শুয়ে আছে, তারা দেখা যায় যদি সবাই একসাথে বাতাস খেতে চান 15 জন, এই ফ্যানে একসাথে 15 জনকে বাতাস দিবে।
হুম হুম, হ্যাঁ, ওকে,
এখানে যে মুভিং এর সিস্টেম আছে, এটা চাপ দিয়ে দিবেন, এটা ডান বাম, হ্যাঁ ঘুরে ঘুরে বাতাস দিবে।
ঘুরে ঘুরে বাতাস দিবে। দেখেন, একমাত্র গরমের সময় কিন্তু তেজস্ক্রিয় বাচ্চা, মানে যে বাষ্পটা থাকে ঘরে, এটা কিন্তু বাচ্চারাও লোডটা নিতে পারে না, গরমে মুরব্বীরাও পারে না।
জি পারে না।
তবে এইখান থেকে যে ধোঁয়াটা আসতেছে, এটা আসলে একটা মিক্স ধোঁয়া, পানির মাধ্যমে এটার ভিতরে বাতাসটাকে আগের বাতাসের চাইতে তুলনামূলক ঠান্ডা করে দেয়, যার কারণে কিন্তু আরামটা তৈরি হয়।
জি জি, আমি যদি আমি যদি আরেকটু যদি বলি, এই যে যে মিসটা আসতেছে, এই মিসটা কিন্তু সে টেনে নিয়ে এখান দিয়ে বের করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে আমি এটা বোঝাচ্ছি যে আপনার ঘরে যে গরম বাতাসটা থাকবে, সে এটা হ্যাঁ টেনে দূর করে দিবে, এই মিস্টের মাধ্যমে আপনার ঘরটাকে শীতল করে দিবে।
সেটাকে টেনে দূর করে দিবে।
মানে এটা একটা কুলার টাইপের, বাট কুলার যদি আপনারা কিনেন সেগুলো তো কারেন্ট ছাড়া চালাতে পারবেন না।
মানে এইটাও একটা কুলার টাইপের, চালাতে পারবেন না। ইয়াস,
এইটা যদি আপনার বাসায় থাকে একটানা 28 ঘন্টা আপনি চালাতে পারবেন একটানা, হ্যাঁ লো স্পিডে।
লো স্পিডে।
আমি এক এক করে যদি এটার আপনার বক্সটা যদি দেখাই দিই তাহলে আপনার জি
বক্সটা দেখাই। আচ্ছা মোস্তফা ভাই, আমাদের 28 ঘন্টাও দরকার নাই ভাই, জানেন আমাদের কি দরকার?
কি দরকার।
বিদ্যুৎ চলে গেলে বিদ্যুৎ আসার আগ পর্যন্ত 2-3 ঘন্টার এই সময়টা ব্যাকআপ দেওয়া দরকার।
হ্যাঁ ভাই, তাহলে আমি ফ্রেন্ডলি একটা কথা বলি, সত্যি কথা, এই ফ্যানটা আমার ঘরে ইউজ করতেছি আজকে প্রায় মানে এই বছর হলে আপনার প্রায় 3 বছর হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি খুব ভালো সার্ভিস পাচ্ছি।
ওকে,
তবে আমার ওখানে যতক্ষণ কারেন্ট গেছে ভাই, ধরেন আপনার 1 ঘন্টা 2 ঘন্টা গেছে, এটা মানে চলতেই আছে র্যান্ডম, মানে একটা না যে কতক্ষণ চলবে ওই সুযোগ পাইনি, তার আগে কারেন্ট চলে আসে।
হুম, আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা, এখন এখানে যদি আমরা একটু দেখাই দিই, দেখেন এটা টোটাল ডিটেলসে কিন্তু এখানে দেওয়া আছে।
দেখেন ডিউরেশন 2 ঘন্টা ফ্যানটা চলবে হাই স্পিডে, 5.5 ঘন্টা চলবে মিডল স্পিডে, 28 ঘন্টা চলবে লো স্পিডে। ইভেন যখন আপনি মিস চালাবেন 4 ঘন্টা মিসটা লো স্পিডে চলবে, 2.5 ঘন্টা মিডল স্পিডে চলবে, 1.5 ঘন্টা হাই স্পিডে চলবে। এটা দুটো লাইট আছে, যেটা এলইডি লাইট সফটটা চলবে 35 ঘন্টা, উইকট যেটা আছে এটা চলবে নর্মালি 85 ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, এখন এই যে এখানে যে মানে 28 ঘন্টা দেখলেন, হ্যাঁ, এটা কি আপনি ইচ্ছাকৃতভাবে বানিয়ে বলছেন?
না, এটা কোম্পানি থেকে দাবি করতেছে।
কোম্পানি থেকে? কোম্পানি এই প্রোডাক্টগুলো যেহেতু 36 বছর তারা এটা বাজারজাত করতেছে, এটা তারা অবশ্যই এটা পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এই গ্যারান্টিটা দিচ্ছে।
ওকে,
এখন এটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে যদি আমরা চলে আসি, এটা কোম্পানি থেকে 1 বছরের আপনার এটা পাবেন ওয়ারেন্টি 1 বছরের।
আচ্ছা,
1 বছরের ভিতরে যা কিছু হবে এটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন।
ওকে,
অনেকে কিন্তু ভাই 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর বলে, ভাই এটা খামখেয়ালি কথা, তার মনের একটা বানানোর একটা কথা। এখানে আপনি একটা বাড়ির মালিক, আমি সেটাই বললাম, আমি কিন্তু 10 বছর বলতে পারি, কিন্তু না, এখানে যেটা দেয়া আছে 1 বছর, হ্যাঁ এটাই পাবেন।
কোম্পানি যা দিছে আপনার সেটাই উপরে। না না না, 1 ইয়ার ওয়ারেন্টি। ইয়েস।
আর এটা আপনার যে জিনিস নষ্ট হয় সেটা সাথে সাথে হয়, কারণ আমার বাসায় আজকে 3 বছর রানিং চলতেছে এই ফ্যানটা। ভাই খুবই ফার্স্ট ক্লাস একটা ফ্যান, অল্প টাকার ভিতরে যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্য খুব চমৎকার একটা ফ্যান।
ওকে, এবার আমরা প্রাইজে যেতে চাই ভাই, জিনিসটা তো চমৎকার দেখলাম।
হ্যাঁ প্রাইজে, জি জি প্রাইজে যাব, তবে আবারও বলে দিই, আমরা প্রাইজে আসার আগে যাদের নাকি এই লাইফে যারা নাকি এখন যুক্ত আছেন সবাইকে রিকোয়েস্ট করব আপনারা বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন।
হ্যাঁ, শেয়ার করে দেন।
আচ্ছা এটার আরেকটু কথা বলি, এটার যে অপশনগুলো আছে এটা কিন্তু এলইডি, হ্যাঁ এটা যে একটা করে রিমোট পেয়ে যাবেন।
ও, রিমোটও তো আছে। ওকে, আচ্ছা, আমি চাইলে এখন রিমোট দিয়ে পাওয়ারগুলো বাড়াতে পারবো না?
আর এটা কিন্তু আপনার এলইডি লাইট আছে, হ্যাঁ বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
এই যে দেখেন, পাওয়ার বাড়াচ্ছি, পাওয়ার বাড়তেছে, আরো বাড়তেছে। ও বাবা রে বাবা, এত পাওয়ার লুকায় রাখছেন আপনি।
বিশাল বিশাল ভাই, এটা ভাই সামনে না আসলে আপনি বুঝবেন না ভাই, বিশাল। আমি জানি না আমার মাইক্রোফোনে এটার বাতাসের শব্দ যাচ্ছে কিনা, কঠিন
ও ভাই, তর তর করে বাতাসে ফোঁসফোঁস করতেছে সাপের মতো একবারে।
ভাই, মানে সেই একটা ফ্যান, মানে এটা যে একবার কিনবেন সে বলবেন আমার এসির দরকার নেই, এটা যে কিনবেন সে বলবেন আমার কুলার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আর একটু কমায় দেই দেখি।
হ্যাঁ একটু কমাই দেন।
এই যে দেখেন, কমায় দিতেছে। ওকে,
এটা কিন্তু আপনার এলইডি লাইটটা জ্বালান নেই, আমি যদি দেখাই দিই, এই হচ্ছে আপনার এলইডি লাইট।
আচ্ছা,
মানে অনেক সময় দেখা যায় আমাদের বাসা বাড়িতে কারেন্ট চলে গেছে,
এই যে লাইটটা আছে, অনেকে বলতেছে, নূর বেগম বলতেছে লাইটটা দেখাইতে। এই যে দেখেন, লাইটটা কিন্তু এখন জ্বলে উঠছে।
এই যে লাইট, এই যে লাইট অফ, এই যে লাইট অন, লাইটের আবার কিন্তু একটু পাওয়ার আপনি চাইলে কমায় রাখতে পারবেন।
হ্যাঁ,
এখানে আমাদের অনেক লাইট তো এই জন্য পাওয়ারটা হয়তো বা বোঝা যাচ্ছে না।
ওকে, এই যে,
এই যে লাইট, লাইটের কিন্তু পাওয়ার অন অফ কমাইতে পারবেন, রিমোটের মাধ্যমে কমাইতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু আপনি টাইম সেট করতে পারবেন এখানে, হ্যাঁ টাইমার সেট করতে পারবেন।
ওকে, টাইমার সেট করা যায়।
এখানে অনেকগুলো অপশন আছে, আপনি বাড়ানো, কমানো, এবং মিস্টের যেই অপশনটা, দেখা যায় আপনার রুমটা বেশি ঠান্ডা হয়ে গেছে, আপনার এখন আর ঠান্ডার প্রয়োজন নেই, আপনি এখান থেকে মিস্টটা অফ করে দিতে পারবেন।
হ্যাঁ,
মিস্টটা যদি অফ করে দেন, এই যে এখন কিন্তু আর মিস্টটা বের হবে না, শুধু ফ্যান চলবে।
ওকে, তো মোস্তফা ভাই, এবার আমরা প্রাইজিংটা শুনে ফেলি, চলেন।
মানে ঠিক আছে ভাই, আমরা প্রাইসটা বলে দিই ভাই। এটা কিন্তু আমাদের বর্তমানে এখানে খুচরা সেল হচ্ছে আপনার 15,500 থেকে 16,000 টাকা।
ইয়াস,
তো এটা আমি আবার বলে দিই, আমার কাছে
আচ্ছা, আপনার কাছে এই স্টকগুলা খুচরা আমরা বেচতে চাই না, আমরা চাই সুদূর গ্রামে প্রবাসী ভাইরা, নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত মানুষ একটু গরমের এই সময়টাতে একটু প্রশস্তি কিনুক, একটু কম দামে কিনুক, ব্যবস্থা করে দেন।
জি হ্যাঁ তাদের জন্যই আজকে লাইভটা। এবং বলে দিই, আমার টোটালে হচ্ছে আপনার 36 পিস ফ্যান আছে।
আচ্ছা,
মানে অনেকে বলবেন, অনেকে ফোন দিবেন, না বলে লাভ নেই, কারণ এগুলো আমি 100 পিস দিতে পারবো, তখন এটা আপনার কিনতে হবে 18,500 টাকা দিয়ে আমার কাছ থেকে।
100 পিস 200 পিস এটা বলে লাভ নাই। ওকে, আচ্ছা, আমাদের 36 পিসের জন্য একটা এক্সক্লুসিভ রেট দেন।
জি এক্সক্লুসিভ রেট দিব। এবং বলে দিই, সারা বাংলাদেশে ঢাকা, ঢাকার বাইরে যে যেখানে নেবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সবার জন্য হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
একদম delivery charge free.
Home delivery charge সম্পূর্ণ ফ্রি।
ধন্যবাদ।
আচ্ছা, এবং এটা পাইকারি যে রেট তার চেয়েও কমে আজকে দিব। এটা কিন্তু সর্বনিম্ন লাস্ট রেট আসছিল আমাদের 13,500 টাকা।
ওকে,
আজকে সব বাদ যারাই নিবেন অনলি মাত্র 12,900 টাকা।
12,900 টাকায় 3061 নোভা, 12,900।
জি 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 জি, আবারও বলে দেই, এটা মডেল নাম্বারটা আমরা বলিনি। এটা হচ্ছে নোভা ব্র্যান্ড মিস্ট ফ্যান, এটা মডেল হচ্ছে 3061, ঠিক আছে।
ওকে,
এটা অনলি মাত্র 48 ঘন্টা, অর্থাৎ 2 দিনের অফার
প্রশ্নের উত্তর দিয়ে দে রুবেল ভাই, এক বছরের ওয়ারেন্টি আছে। 3061 নোভা মিস ফ্যান, দাম মাত্র 12,900, ডেলিভারি সারা বাংলাদেশে একদম ফ্রি,
ফ্রি। তবে এই অফারটা থাকবে হচ্ছে অনলি 2 দিনের জন্য। 2 দিন, আজকে কালকে 2 দিন পরে 100% এই ফ্যান 16 থেকে 17 হাজার টাকাতে কিনতে হবে, এতে কোনো ধরনের মিস নেই।
আজকে কালকে।
তো এই জন্যই বলবো ভিউয়ার্স, যাদের নাকি প্রয়োজন আছে তারা আপনারা দেরি করবেন না, খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের শপের অ্যাড্রেসটা যদি দেখাই, আমাদের শপের নাম হচ্ছে Apon Crokaries. এখানে আমাদের দুইটা নাম্বার আছে, ফোন কলের মাধ্যমে আমাদেরকে একটু কম পাবেন, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং অর্ডার কনফার্মের জন্য আপনাদেরকে 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
ওকে, রাসেল ভাই হয়তো বা মাত্র জয়েন করেছেন। এই প্রত্যেকটা ফ্যান এসিডিসি, বিদ্যুৎ চলে গেলেও নিরবিচ্ছিন্নভাবে আপনাকে মিক্স কুলিং এর মাধ্যমে খুব ঠান্ডা একটা আবহাওয়া দিবে।
জি, আবহাওয়া দিবেন,
তবে আগামী 2 দিনের জন্য এই ফ্যান নিতে পারবেন 12,900 টাকা, 12,900 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
রাইট।
আর মনে রাখবেন, বাজারে এই প্রোডাক্ট কিন্তু দেখার মতো একই রকম হইলেও ভিন্ন ব্র্যান্ড আছে, অথেন্টিক প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি যেটা সর্বপ্রথম নিয়ে আসছে, সেটা যদি নিতে চান অবশ্যই আপনার নোভা নিতে হবে।
হ্যাঁ, এই একটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট কথা বলছেন। এই যে নোভার যে ফ্যানটা, যেটা আমরা বললাম যে 36 বছর ধরে এই মডেলটাই চলতেছে, এটাকে দেখে অনেক ধরনের ভেরিয়েন্ট আছে, হয়তো বা আপনি দূর করেন একটু কমে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই যে অনেকেই বলতেছেন আগে কমে কিনছি এখন বাড়তি, ভাই বর্তমান সিচুয়েশনটা তো বুঝতে হবে আপনার, বর্তমান মার্কেট রেট দেখেন সে অনুযায়ী কিন্তু ভাই চিন্তা করছেন আমার কাছে এই 36টা প্রোডাক্ট আমি কমে বেচবো, এটাও কিন্তু অনেক বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, কমে বেশি।
উনি চাইলে এই 36টা প্রোডাক্ট যদি রাইখা দেয় এক মাস পরে বেচলে আরো বেশি বেচা যাবে, বাট উনি কিন্তু এই 36টা প্রোডাক্টের উপর আগামী 48 ঘন্টার একটা অফার দিয়েছে।
হ্যাঁ, একটা অফার দিয়ে দিছি। এবং এইখানে আমাদের ইনস্ট্যান্ট এই মার্কেটে এখন বর্তমানে এটা 15 থেকে 16 হাজার টাকা অ্যাভেলেবেল সেল হচ্ছে।
ওকে,
কিন্তু যেহেতু ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমরা এই লাইভটা করি, প্রবাসী ভাইরা আছে, তাদের জন্য 48 ঘন্টার অফার ওনলি মাত্র 12,900 টাকা।
তো আজকে আমরা এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।